Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে আমি কি দেখাবো জানো? ওই রান্না করা, বাসন মাজা, ঘর মোছা আর দেখাবো না। আজকে তোমাদের একটা রেসিপি আবার শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আড় মাছের রসা। তোমরা সবাই নিশ্চয়ই অনেকেই করেছো, কিন্তু আমি যেভাবে করি সেভাবে তোমাদেরকে দেখাবো। আর আর শোনো, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা আমার ভিডিওটা একটু দেখো, দেখে একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো, কমেন্টটা খুব দরকার। আর লাইক করো, লাইক করলে ভীষণ ভিডিও করার ইন্টারেস্টও বাড়ে জানো তো, তা লাইকও করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকে আমি আড় মাছের রসা রান্না করা শুরু করে দিই। তবে একটু একটু ব্লগও দেখাবো, তবে ছোট বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই শেষ করব। চলো রান্নায় এবার হাত দিয়ে দিই। এখানে দেখো পাঁচ পিস আড় মাছ নিয়ে নিয়েছি। আর আড় মাছটা দেখছো পুরো একদম পাকা আড় মাছ, একদম তেল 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 করছে আর হলুদ হয়ে গেছে। তাহলে এই মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে এটা ভাজবো। চলো তাহলে মাছটা এখন নুন হলুদ মাখিয়ে নিই। আর এই পাশে রাখা আছে কি জানো, আড় মাছের তেল। তেলটা দেখি যদি একটু পারি একটু বড়া করে নেব। আর পাশে পাশে হাঁড়িতে ওদিকে ফুটছে দেখো ভাত। দাঁড়াও, ইন্ডাকশানে হচ্ছে তো, টকবক টকবক করে কখনো ফুটছে কখনো বন্ধ হচ্ছে, দেখেছো? তাহলে ইন্ডাকশানে হচ্ছে ভাত। তেল গরম হয়ে গেছে। এই বার্নারটায় করতে পারি, কিন্তু কি বলতো এই বার্নারটা না একদম জ্বলছে না, মনে হয় ময়লা পড়েছে। দাঁড়াও, যা ফাটবে না একদম দিয়েই দিই, বিশাল ফাটবে। এই যে একটা ঢাল আছে, এটাকে আগে চাপা দিই। এবার আমি এগুলো কেটে নেবো। আর মাছে দেবো হচ্ছে আলু, আর এই মশলা হিসেবে দেবো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তাহলে চলো এগুলো ঝপাঝপ কেটে ফেলি।
আর বাবু তো আজকেও খেলতে গেছে, এখন রোজ খেলবে বলছে। যাক, আর ও পড়া তো শুরু হয়ে গেছে। কালকে যেমন সায়েন্স পড়তে গেছিলো, আজকেও সায়েন্স পড়া আছে। দাঁড়াও, দেখো মাছগুলো আমার ভাজা হয়েই গেছে। ওই মাছ ভাজার যে তেল আছে ওর মধ্যেই আমি আলুটা ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে এখন ভেজে নিই। রনি বাজার থেকেও চলে এসছে। আজকে বাজারে কিছু আনার নেই, শুধু এনেছে ফুল আর এনেছে একটু বেসন আর ছেলের একটু আপেল। আলুটা আমার দেখো ভাজা হয়েই গেছে। এবার মশলা এখানের মধ্যে দিয়ে দিয়েছি, এবার এটা একটু পেস্ট করে নিই। এখানে দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, আমার ছোটো ছোটো বলে এই চারটে দিচ্ছি, আর ছোটো এলাচ আর একটা দারচিনি। এটার থেকে একটু গন্ধ বেরা, তারপর পেস্ট করা মশলাটা দেব। চলো মশলাটা থেকে বেশ গন্ধ বেরিয়ে গেছে, এবার এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সব গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দেব। আচ্ছা, এর মধ্যে আমি দেখো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি একা ক্যামেরাটা ধরছি ওই জন্য তোমাদেরকে সেইভাবে দেখাতে পারলাম না। এবার মশলাটা বেশ ভালো করে বেশ তিন চার মিনিট কষাবো। আর চিনিটা এখন দিলাম না, চিনিটা দেবো একটু পরে। মশলাটা তো মোটামুটি একটু কষিয়েছি, এবার কি করব বলো তো, আলুটা দিয়ে মশলাটা কষাবো। তাহলে আলুর মধ্যে মানে জুসগুলোও ঢুকবে। দাঁড়াও একটু দিয়ে দিই। মাছটার কি তেল দেখেছো, থলথল থলথল করছে। চলো এটা দিয়ে এবার কষাই।
কালারটা যা আসছে না। এটা দেখো আমার মশলাটা কষা হয়েই গেছে। আর এখানে আমি গরম জল করে রেখে দিয়েছি, আর আমি জলটা দিয়ে দেবো। আলু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, যেন বেশি জল দেবো না। আর দেখো দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধটাও আসবে, খেতেও খুব টেস্ট লাগবে। আর টিপে টিপে ভাতের সাথে খেতে দারুণ লাগবে। চাপাটাও দিয়ে দিই, সিদ্ধ হোক আলুটা একটু, তারপর মাছটা দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিই। আবার একবার চাপা দিয়ে দিই। দেখো রান্না আমার হয়েই গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর চিনি দিয়েছি একটু, তবে চিনি দেওয়ার সময় তোমাদের আর দেখাইনি। কি সুন্দর দেখেছো তেল তেল, মানে তেল আমাকে এক্সট্রা করে আর কিছু দিতেই হলো না, ওই মাছের তেল দিয়েই রান্নাটা হয়ে গেল। আর কালারটা দেখেছো অসাধারণ। তো চলো মাছ রান্না আমার হয়ে গেছে। আমার প্লেয়ার আজকেও খেলে চলে এসছে। আজকে কি জিতেছিস না হেরেছিস?
এমনি আজকে বেশি কেউ আসেনি, মাত্র চারজন।
কে কে? তুই?
আমি, আর্যন, সাত্যকি আর শিবম।
চারজন। চলো ঠিক আছে। তা রান্না তো মোটামুটি হয়েই গেছে, আর বেশি কিছু করবো না আজকে। আর মাছের ঝোলটা কেমন হয়েছে দুপুরবেলা যখন খেতে বসবো তখন তোমাদেরকে আবার জানাবো, ঠিক আছে? চলো বাকি কাজগুলো এবার সেরে ফেলি। এখন দিচ্ছি আমার পতিকে আর আমার সন্তানকে,
ভেলপুরি।
এটা ভেলপুরি বলে, এটাকে কি বলে, নানপুরি, ঠিক আছে?
ও না,
তা চলো ওরা খেয়ে নিক টিফিন। তিনটে তিনটে করে দিই, ছটা আছে,
দুটো দুটো দুটো।
দুটো আমি তো খেয়ে নিয়েছি ভাত, আমি খাবো না।
হুম,
না, আমি খাবো না, আমি খাবো না। আমি।
অর্ধেক অর্ধেক করে দিই, রনি খেয়ে নাও। কি হবে বলো, নষ্ট হবে জিনিসটা।
তুই একটা রেখে দাও তোমার,
এই মাঠটা কেন এবার রইলো, তাহলে এটা অর্ধেক অর্ধেক করে দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, চলো ওদেরকে এখন টিফিন দিই।
একটা তোমার জন্য রেখে দাও।
ওরা এই নানপুরিটা খেতে জানো তো দারুণ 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 খেতে, যদি একটু গরম গরম খেতে পারতো না দারুণ লাগতো।
জিলিপি নেই?
বন্ধ করে দে। বাবু খেতে বসে গেছে, বাবুকে খেতে দিয়ে দিয়েছি। এখন ডাল দিয়ে মাছের তেলের বড়া দিয়ে বাবু খেয়েছে, এখন বাবু খাবে আর মাছের রসা দিয়ে, বুঝলে? আর মাছের রসা, হা খা খা খা, তাড়াতাড়ি খা, ভালো করে মাখ। আমি এখনো খেতে বসিনি, তবে বসবো, আগে ও খেয়ে নিক, ও কেমন হয়েছে বলুক। ভালো করে ভাতটা দিয়ে মেখে খা। ভাত দেবো কিন্তু বাবু, অল্প করে দেবো, অল্প।
না, খাওয়া ভালো লাগে না।
কতক্ষণ মাখবি, মুখে তোল। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। একটু ঝাল হয়ে গেছে না বাবা?
অল্প।
অল্প।
হেভি হয়েছে।
হেভি হয়েছে। তাহলে বাবু তো খেতে বসে গেছে, আর মাছের রসা ভালো হয়েছে, শুধু একটু ঝাল হয়ে গেছে। তা যাই হোক, আমি এখনো খেতে বসিনি, আমি একটু পরে বসবো। তা চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের মতন রাখছি, টাটা।